টানিচ্ছেন কৃষক আমাকে, এই পড়ে গেল, ছেড়ে দেন তো আমাকে, ছেড়ে দেন।
তোমাক ছাড়ার জন্য ধরছি। এ আটেশ্বরী, কেন আছো তুমি? তুমি পাত্র খুঁজিচ্ছিলে না, তোমার কথা উঠবি আর বসবি, আজ ধরে লিয়াচ্ছি। জেঙ্কা চাইসলে
যদি সিংকে না হয় তাহলে আমি কি করব? যদিও পাত্র আমার পছন্দই হচ্ছে।
পাইলাম আমি ইহাকে পাইলাম।
তাহলে দুই হাত এক করে দিন। এ কাজী আসো, বিয়ে পড়াও। আমি বিয়ে পড়াচ্ছি, কোন রকমের যৌতুক ছাড়া খালি দেন মোহর দিয়ে গালু আটেশ্বরীর বিয়ে হলো। সকলে আল্লাহর কাছে দোয়া করেন যাতে ওরা সুখী হয়। এ তোমরা সুখী হও, তোমরা যেন ঝগড়া কাজাকাজি করো না। এ আটেশ্বরী অভিনন্দন, এ অভিনন্দন গালু, কংগ্রাচুলেশন। আটেশ্বরী লাও তোমার দেন মোহরের টাকার চেক, বুঝালাও, তোমরা সুখী হও।
স্যারে আমার ব্লাঙ্ক চেকে সই করে নিয়ে এই হারে ধরা খিলালো। হ্যাঁ আটেশ্বরী, আমি খুশি তোমাকে বিয়ে করে।
খুশিটা কি হয়েছে? তাড়াতাড়ি গাড়ি দুটো অয়া আসো কৃষক, গাড়ি দুটো ভালো করে কয়া লাগবে কৃষক, তুমি আজানা বাদশা, ওটা তাড়াতাড়ি।
ভালো করে কওয়া যায় না? উঠিচ্ছি বারে উঠিচ্ছি, নরম করে কওয়া যায় না, ওকে চিল্লে চোখে শোক মিশেই।
জিঙ্গা করে পাই সিঙ্গা করে কমো, তুমি তাড়াতাড়ি গাড়ি ছাড়ো, আমার ভাল লাগে না, রোমা কো পড়ে গেল।
তা তুমি ধরবে না ভালো করে।
এ কে গাড়ি খেয়া মদ চালাচ্ছে লিখিন।
দেখ তো কাঙ্কা সামনে টকর বকর করে, যাবার দাও রে। এ দেখ তো কাঙ্কা যায়ও না, ঘাটাও ছাড়ে না। এ এ সমস্যা কি, মাথা কি টাল হচ্ছে? আ সাইড দাও মিয়া, এ সাইড দাও, এ মাথা মধ্যে বলে খারাপ হয়ে যাচ্ছে। এই সাইড দাও, সরো। হক করে বানামো আমি আটেশ্বরী। এই তুই মনে করছিস কি তোকে আমি ছেড়ে যাওয়ার পাম না? সেনামো করিস আমার সাথে,
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে।
তোর আনন্দ আজকে বাই করলাম এনে। হ্যাঁ কি কও আটেশ্বরী?
আমি আর কি কমো, তোমার যে এতই প্যাট আমি তো জানি চিনো না।
আরে কি ব্যাপার, ঠোকাই কেশক মাতাত? এই এই কি হয়েছে তোর? এই থাম, আদার আদার খাবো, ধর এরই মধ্যে চাউল ভাজা আছে, খা খা চাউল ভাজা খা। আমি আনা খাই দেখি তো, ফাইন মজা, খা তোরাও খা, আমু খাই তোরাও খা, ঠোকর দেবো না বুঝছো? এই এই আবার ঠোকাস মানে, এই সমস্যা কি? ধর মার মোসর।
<laughs> মুরগি বলে চর মারবি,
এই আবার হাঁসকুন্ডি থেকে এলো, দেখতি কত তোরা ঠোকরা বের পাস, ঠোকরা।
বিয়ে করলে ঠোকর খাওয়াই লাগে,
আমি কিছুই কম না, তোরা ঠোকরা দেখি কত পাস ঠোকরা, বেশি করে ঠোকরা। আও ওমা,
ঠোকর তো মারবি শ্বশুর বাড়ির হাঁস মুরগি।
তোরা তাহলে কথা শুনবো না। ও তোগুলো আটকে আর পাম না, লে প্যাকেট দিছে এটি, কত ঠোকরা হবে এখন, ঠোকরা ইচ্ছে মতো ঠোকরা। বাড়ির বেমা ঘাস মুরগি কি ধরে লিয়ে যাচ্ছিল কেন? এই দেখ তো এর কুন্ডি থেকে এলো, সাকার তলে পরিবার ধরে বেন উড়ে যাচ্ছে রে। ভালোই হলো, এটাও খাওয়া হবে নি মজা করে। লে যা, তুইও খাঁচার মধ্যে সন্ধ্যা উঠি গপ্প কর যা, এখন ক্যাঙ্কা হয় দেখ মজা। ইনকে ফিরি ফিরি হাঁস মুরগি পাইলে তো ভালোই হয়। এ সামনে আরো কয়টা মুরগি আছে, এই খাঁচাটা আগে খুলে দেই, বেমাক গুলো আর সেরই মধ্যে পড়বি হিনি। সাপড়ো সাপড়ো, হ্যাঁ হ্যালো সাপড়ো, এবার দেখি দেখি দেখি, এই এই দুই তিন চার, মেলা দিয়ে যাচ্ছে, বন্ধ করে দেই। মুরগি বেচেই বড় লোক হবো, দেখি তো কি হচ্ছে। তোরা বেশি করে আদার খা, আদার খা, আদার খা।